জাতিসংঘ এখন আওয়ামী লীগের সঙ্গে কথা বলবেন, আওয়ামী লীগের সঙ্গে জাতিসংঘ কথা বলবেন, বিচার বিশ্লেষণ করবেন, পর্যালোচনা করবেন। কোন বিষয়ে? নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের সঙ্গে জাতিসংঘ কথা বলতে যাচ্ছেন। জাতীয় নির্বাচনের প্রস্তুতি ও রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়নে বাংলাদেশ সফরে আসছেন জাতিসংঘের 3 সদস্যের একটি প্রতিনিধি দল। 3 সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশে অলরেডি এসে পৌঁছেছেন জাতিসংঘ থেকে। 23 জানুয়ারি পর্যন্ত তারা বাংলাদেশে অবস্থান করবেন। আর অনেকদিন আছেন, 23 জানুয়ারি পর্যন্ত তারা বাংলাদেশে অবস্থান করবেন। তারা কিন্তু আমাদের যে 2014 সালের একতরফা নির্বাচন হয়, সেই একতরফা নির্বাচনে জাতিসংঘ বাংলাদেশকে কোনো নির্বাচনী সহযোগিতা করে নাই, কারণ নির্বাচনটা একতরফা হওয়ার কারণে তারা সহযোগিতা বন্ধ করে দিয়েছিল। এবং 2018 সালে ডামি নির্বাচন হয়, কিছু কিছু কি বলে দলকে তারা এনে ডামি নির্বাচন তৈরি করেন, জাতিসংঘকে দেখায় যে নির্বাচন ফেয়ার হচ্ছে। জাতিসংঘ বুঝতে পারে যে আসলে এটা ডামি হচ্ছে। তারপর তারা কিঞ্চিত, যেহেতু তারা কাগজে কলমে কিছুটা দেখাইতে পারছে, সেজন্য কিঞ্চিত সাহায্য করেছিল। এবং আসন্ন নির্বাচন ত্রয়োদশ নির্বাচনে জাতিসংঘ বলেছে শতভাগ সহযোগিতা করবে, তারা 100% সহযোগিতা করবে আমাদের পরবর্তী সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে। তো এ বিষয়ে তারা আওয়ামী লীগের সঙ্গে কথা বলবে। জাতিসংঘের প্রতিনিধি দল বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠকের অংশ হিসেবে আওয়ামী লীগের সাথেও আলোচনায় বসার কথা রয়েছে। আলোচনায় বসতেই পারে, যেহেতু এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, যাক ছাত্রলীগ তো আর নির্বাচন করবেন না, ছাত্রলীগ তো আর হচ্ছে পার্লামেন্ট মেম্বার এমপি পদে ইলেকশন করবেন না, ইলেকশন করবে আওয়ামী লীগ। আর যেহেতু আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ নয়, তার মানে তারা নির্বাচন করতেই পারে। আর সেই লক্ষ্যে জাতিসংঘ তাদের সঙ্গে কথা বলবে। তো এখন এটা আমাদের জন্য কতটা লাভ এবং লসের কিছুই না, লাভ লস কিছুই হচ্ছে না আমাদের, কারণ তারা একটা রাজনৈতিক দল, তারা একটা দেশের প্রতিনিধি, জাতিসংঘের প্রতিনিধি এখানে আসবে, আইসা তারা এখানে কথা বলবে। এবং নির্বাচনের সময় জিজ্ঞেস করা হয়, যে কোন টাইমে তারা নির্বাচনটা দিবে। তো সেই বিষয়ে জাতিসংঘকে প্রশ্নের উত্তর জাতিসংঘ এটা কোনো কথা বলেন নাই, মানে উত্তর দেন নাই এই সময়ের বিষয়ে। তারা বলেছেন সময় নির্বাচন করবে হচ্ছে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এবং সরকার তারা মিলে নির্বাচনের সময় নির্ধারণ করবে। কোন সময় নির্বাচন দেওয়া উচিত, কোন টাইমে তারা নির্বাচন দিলে ভালো হবে, কোন টাইমে তারা দিতে পারবে, সেটা বলবে সরকার এবং নির্বাচন কমিশন। সে বিষয়ে আমরা কোনো কথা বলতে চাচ্ছি না। তারা প্রযুক্তি এবং কারিগরি খাতে তারা 100% সহযোগিতা করবে, সেই আশ্বাস তারা দিয়েছেন। এবং আমরা আশা করবো যেহেতু আশ্বাস দিয়েছেন তার মানে আমরা সহযোগিতা পাচ্ছি।